Hello guys, welcome to Football Duniya ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা তোমাদের কোশ্চেনের অ্যান্সার দেবো আর কি, রিগার্ডিং Anwar Ali saga. আজকের অনেক ঘটনা ঘটেছে, কিন্তু আমার চ্যানেলে এই ব্যাপারে একটাও ভিডিও আসেনি। তার কারণ সত্যি কথা বলতে গেলে এই ম্যাটারটা নিয়ে আর কথা বলার মতো কিছু নেই। আমার এন্ড থেকে যা যা বলার আমি সবটাই বলে দিয়েছি, এবং বারবারই যেটা আমার বক্তব্য বা Football Duniya চ্যানেলের বক্তব্য, এটা একটা বিচারাধীন বিষয়। আনোয়ার কোথায় খেলবেন না খেলবেন সেটা পুরোটাই প্লেয়ার স্ট্যাটাস কমিটি ঠিক করবে। কাদেরকে শাস্তি দেওয়া হবে, কারা ট্রান্সফার ব্যানের মুখে পড়বে, সেটা সম্পূর্ণভাবে এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি ঠিক করবে। এই ব্যাপারে আমাদের কথা বলার কোনো রাইট নেই, আমরা কথা বলবো না। বারবারই আমি একটাই কথা বলেছি যে আমাদের কাজটা হচ্ছে শুধুমাত্র আপডেট দেওয়ার। তো সেই জিনিসটাই কিন্তু আমি এতদিন ধরে করে গিয়েছি। স্টিল now Anwar car player সেটা একমাত্র ডিসাইড করবে player status committee of AIFF। সোজা গল্প। তো অনেকেই একটা কোশ্চেন আমাকে করেছিলে যে mohun Bagan Supergiants-এর তরফ থেকে যে 15 করোড় শোনা যাচ্ছে রুপিসের মতো চাওয়া হয়েছে কম্পেনসেশন হিসেবে, সেটা কি দেওয়া পসিবল? দেখো, প্রথমত আমি এটা জানি না যে 15 করোড় রুপিস চাওয়া হয়েছে কিনা। আমি এইটা জানি যে একটা হেফটি অ্যামাউন্ট অফ মানি চাওয়া হয়েছে mohun Bagan Supergiants-এর তরফ থেকে। এক্স্যাক্ট অ্যামাউন্ট আমার জানা নেই। এবার কোশ্চেনটা হচ্ছে যে 15 কারোর হোক, 100 কারোর হোক, 500 কারোর হোক, 5 কারোর হোক, 2 কারোর হোক, যে নাম্বারটাই হোক না কেন, সেটা এআইএফএফ এর যে রুল বুক রয়েছে সে রুল বুক ওয়াইজ ডিসাইড হয় বলে আমার জানা, ঠিক আছে? তো সেক্ষেত্রে mohun Bagan Supergiants-এর তরফ থেকে যে অ্যামাউন্টটা বলা হয়েছে সেটা নিশ্চয়ই তারা এআইএফএফ এর যে গাইডলাইন রয়েছে সেটা মেনেই হয়তো তারা বলেছেন। তো এক্ষেত্রে আমি বলবো যে অ্যামাউন্টটা কত হবে সেটাও কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি ডিসাইড করবে। মানে দেখো, যেটা সত্যি জায়গা, যেটা সত্যি ভ্যালিড পয়েন্ট, সেটা নিয়ে তো আমাদের কথা বলতে হবে। তো সেটাও কিন্তু ডিসাইড করবে এআইএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটি। যদি Anwar Ali গিলটি প্রুফ হন, আমি আবার বলছি পয়েন্ট টু বি নোটেড, যদি Anwar Ali এইটা প্রুফ হন তিনি আনজাস্ট ওয়েতে কন্ট্রাক্ট টার্মিনেট করেছেন এবং কন্ট্রাক্ট থাকা সত্ত্বেও তিনি mohun Bagan Supergiants-এ খেলবেন না বলেছেন, মানে যেটা Anwar Ali PSC তে বলেছেন আমি সেটা বললাম। এবার অনেক জায়গা থেকে তো এটাও বলা হচ্ছে যে তিনি বলেননি খেলবেন না, সেটাও যদিও বিচার্য বিষয়, সেসব লিগ্যাল ম্যাটার নিয়ে আমি কোনো কথা বলবো না। তো এটাই হচ্ছে ম্যাটার যে যদি Anwar Ali আনজাস্ট প্রুফ হন তাহলে তার কম্পেনসেশনটা কী হবে সেটাও কিন্তু এআইএফএফ এর রুল বুক মেনে এআইএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটি সেটা ঠিক করবে। এই হচ্ছে ব্যাপার। এবার কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে East Bengal এর এখানে সমস্যায় পড়ার পসিবিলিটি একটু হলেও কম। তো এই ম্যাটারটা নিয়ে আজকের Debabrata Sarkar বাবুকে যখন একটা সাক্ষাৎকারে কয়েকজন সাংবাদিক বন্ধু যখন জিজ্ঞেস করেন সেখানে তিনি কি বলেছেন, আমি সেই ইন্টারভিউটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেটা চেক করে নিতে পারো। তিনি বলেছেন যে এখনও পর্যন্ত ম্যাটারটা Mohun Bagan super giant versus Delhi FC, যেটা আমাদের বক্তব্য দীর্ঘ এক মাসের মতো সময় ধরে সাগাটা চলছে, বারবারই এটাই আমার বক্তব্য ছিল। এখনও পর্যন্ত ম্যাটারটা Mohun Bagan super giant versus Delhi FC. East Bengal সময় মতো যদি তাদের কাছে কিছু থেকে থাকে তারা সেটা প্লেস করবে, এটাও আজ কিন্তু নিতু সরকার বাবু বলেছেন। তো এই হচ্ছে ম্যাটার, সোজা হিসেব, কি হবে PSC তে জানা যাবে, আপাতত এইটুকুই আপডেট। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব চ্যানেল বলি সঠিক খবর সবার আগে পেতে গেলে তোমাদের কিন্তু Football Duniya চ্যানেলে আসতেই হবে। তো চলো এখন কথা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।